আসসালামু আলাইকুম। দেশি মুরগির খামার, মানুষ পালে লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, আর আমি পারি দেশি মুরগি। আমি কাউকে দেশি মুরগির খামার করতে দেখি নাই। মানুষ তো ব্রয়লার মুরগি খামার করে, তারপরে পোলট্রি মুরগি খামার করে, পাকিস্তানি মুরগি খামার করে, আর আমি শুরু করতেছি দেশি মুরগি। কারণ দেশি মুরগির কিন্তু চাহিদা বেশি। বাজারে যদি আপনি মুরগি কিনতে চান, দেশি মুরগি কিন্তু খুবই কম পাবেন। পাবেন কি পাকিস্তানি মুরগি, লেয়ার মুরগি, মানে আবার কয় কক, মানে নামের কোনো শেষ নাই, মানে এমন এমন মুরগি পালে মানুষ। কিন্তু আমি ডিসিশন নিছি, এখন এটা নেওয়া ঠিক হয়েছে কি না আমি জানি না, কিন্তু আমার একটা আশা যে মানুষকে আমি দেশি মুরগির যে স্বাদ, এই স্বাদটা মানুষকে বোঝানোর জন্য আমি এটা, এই উদ্যোগটা আমি নিয়েছি। আমি আপাতত এখন পনেরোটা মুরগি কিনছি, মাও মুরগি কিনছি তেরোটা, আর দুইটা কিনছি মরগ। এই পনেরোটা যদি মুরগি ডিম পারে, আল্লাহ যদি দেয়, আমি এই পনেরোটা মুরগির ডিমই বাতে দেব, বাচ্চা উঠাবো। এরপরে মানুষকে এটা লালন মনে হয় আল্লাহ জানে যে এটা করতে পারবো কি না, কদ্দূর করব, এটা আমার জানা নাই। আপনারা সবাই দোয়া করেন যেন আমি আমার এই উদ্যোগটা সফলতা অর্জন করতে পারি। আপনারা দোয়া করবেন। প্রথমে আমি আমাদের একটা ঘরে, এই যে দেখতে পাচ্ছেন যে কিছু মুরগি আমরা কিনেছি, দেশি মুরগি। এইগুলো আপাতত শুরু করছি। আল্লাহ যদি হায়াত দারাজ করে, কোনো রোগবালাই না দেয়, তাহলে আমি আশা করি যে এটা সফলতা অর্জন করতে পারবো। আপনারা দোয়া করবেন। দেখা যাক আল্লাহ কদ্দূর আগায়। এরপর চিন্তা ভাবনা আস্তে আস্তে বাড়াবো, বাড়ানোর চিন্তা করতেছি। যতদূর সম্ভব হয় আমি আস্তে আস্তে এই খামারটা বড় করার চিন্তা। আপনারা অবশ্যই আমাকে দোয়া করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যাইতে পারি এবং মানুষকে দেশি মুরগির যে স্বাদ এটা বোঝাইতে পারি। আমরা ঐতিহ্য ধরে রাখতে চাই দেশি মুরগি। আর আপনারা ফেসবুকে সার্চ দিবেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ রয়েছে, দেশি মুরগির খামার বিডি লিখলে আপনার ফেসবুকে চলে আসবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি ইসমাইল হোসেন বিদায় নিচ্ছি দেশি মুরগির খামার থেকে। আসসালামু আলাইকুম।